তাহলে কি লায়ন সিনেমা প্রডিউস করতে চলেছে SVF? রাইহান রাফির কিছুদিন আগের কথা, তাণ্ডবের মাধ্যমে সে সিনেম্যাটিক ইউনিভার্স শুরু করতে যাচ্ছে। ভাই কথাটা কিন্তু ফেলে দেওয়া যায় না, লায়ন তার মানে তাণ্ডবেরই একটা পার্ট হতে চলেছে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন যে খবরটা দেবো জাস্ট চমকে যাবে, একেবারে এক্সক্লুসিভ খবর। এবং তোমরা নিশ্চয়ই জানো যারা জিৎদার ফ্যান রয়েছে, কিছুদিন আগে একটা আর্টিকেল বেরিয়েছিল যেখানে বলা হয়েছিল যে জিদ্দা মুম্বাইতে গিয়ে কলকাতার নামি প্রোডাকশনের সঙ্গে মিটিং করেছে। কলকাতার নামি প্রোডাকশন একটাই রয়েছে, সব থেকে বড় নামি, সেটা হচ্ছে SVF। আর SVF মুম্বাইতে অলরেডি অফিস খুলে ফেলেছে। SVF এ যারা মানে কলকাতায় যারা কাজ করে SVF এ, তারা কিন্তু মুম্বাইতেও কিছুদিন যাবৎ কাজ করে, আবার কলকাতাতেও এসে কাজ করে, এরকমভাবে তাদের শিফট চলছে। এখনো প্রপারভাবে তারা মানে ইয়ে করতে পারিনি, কিন্তু হ্যাঁ অফিস কিন্তু খোলা হয়ে গেছে SVF এ, এটা সবাই খোঁজ খবর রেখেছে, সবাই জানে। তো সেই অফিসেই মহেন্দ্র সোনি এবং শ্রীকান্ত মোহতার সঙ্গে কিন্তু অলরেডি একটা মিটিংও হয়ে গেছে সুপারস্টার জিৎদার। আমি কিছুদিন আগেই ওই আর্টিকেলটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, আর্টিকেলটা ভাস্বতী ঘোষ লিখেছিল। সেখানে তিনি বলেছিল যে মুম্বাইতে কলকাতার নামি প্রোডাকশনের সঙ্গে মিটিং করেছে, কিন্তু নাম উল্লেখ করা ছিল না। কিন্তু আমি যেটুখানি খোঁজ খবর নিয়ে দেখলাম সেটা SVFই ছিল, এবং ওই ভিডিওটা তো আমি আজ করেছিলাম যে SVFই কিন্তু হতে পারে, ঠিক তাই হলো। SVF এর সঙ্গে অলরেডি জিৎদার একটা মিটিং হয়ে গেছে, এবং যদি আমার মানে কল্পনা ঠিক হয়, আমার যদি ভাবনাটা ঠিক হয়, আমি ড্যাম শিওর লায়ন প্রডিউস করতে চলেছে SVF। তোমরা লিখে নাও, কারণ রায়হান রাফি কিন্তু বলেছে তাণ্ডবের মাধ্যমে সে একটা সিনেম্যাটিক ইউনিভার্স বানাবে, এবং সিনেম্যাটিক ইউনিভার্স বানালে অবশ্যই প্রোডাকশন হাউস সেম থাকতে হবে। এবার লায়ন সিনেমায় এখন শ্যাডো ফিল্মস, আমরা প্রথম থেকে জানি শ্যাডো ফিল্মস এবং ওপার বাংলার জাজ মাল্টিমিডিয়া প্রডিউস করার কথা ছিল, কিন্তু আলটিমেট আমার মন বলছে সেটা হবে না। শ্যাডো ফিল্মস হয়তো থাকবে না, বা হতেও পারে শ্যাডো ফিল্মস এবং SVF মিলে প্রডিউস করতে চলেছে লায়ন, বা এটাও হতে পারে শ্যাডো ফিল্মস জাজ মাল্টিমিডিয়া কোনোটাই থাকছে না, এপার বাংলা থেকে SVFই প্রডিউস করতে চলেছে লায়ন। ভাই সেরা কিছু হবে, জিদ্দা এবং মেগাস্টার শাকিব খান একটা সিনেমার মধ্যে ভাই কি হতে পারে ভাবো তো, কি হতে পারে। আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি ভাই মানে সত্যি এই দুটো মানুষকে এতটা পছন্দ করি, দুইজন মানুষ যদি পাশাপাশি দাঁড়ায় না, পুরো মনে হবে দুই ভাই। আগেও বলেছি কথাটা, কারণ একই রকম ভাই, পুরো সেম টু সেম। আমি দুজনকেই সামনাসামনি দেখেছি, তুফানের প্রিমিয়ারে মেগাস্টারকে দেখেছি, জিৎদাকে তো তিন চারবার দেখা হয়ে গেছে সামনে সামনাসামনি ভাবে। তো ভাই দুজনকে মানে সত্যি আমি তো দেখেছি, যারা দেখেছে সেম কথাটাই বলবো, তোমরা মিলিয়ে নিও। দুজনকে যদি পাশাপাশি দাঁড় করানো হয় একদম, আর এই এই মানে এখন যেরকম শাকিব ভাইয়ের লুক আরোই ভাল লাগবে, আরোই ভাল লাগবে, মানে দুজনকে দেখে মনে হবে দুই ভাই ভাই, মানে ভাই ভাই, ঠিক আছে, এরকম একটা ব্যাপার।
দারুণ দারুণ বিষয়, দারুণ বিষয় ভাই, যদি এটা হয় ভাই সেরা কিছু হতে চলেছে SVF। এবার হ্যাঁ বলতেই পারো যে রায়হান রাফি স্যার কিছুদিন আগে শ্রীকান্ত মোহতা এবং এর সঙ্গে একটা ছবি পোস্ট করেছিল, আহ সুরিন্দর ফিল্মসের ওনার নিসপাল সিং। তাহলে কি সুরিন্দর ফিল্মস থাকতে চলেছে? দেখো তাণ্ডব সিনেমায় সুরিন্দর ফিল্মস কতটা থাকবে আমি জানি না, তাণ্ডব সিনেমায় সুরিন্দর ফিল্মস থাকতেও পারে নাও থাকতে পারে। SVF থাকছে আর আলফাই থাকছে ওপার বাংলা থেকে। হ্যাঁ লায়ন সিনেমাটা হতে পারে যে SVF আলফাই প্লাস সুরিন্দর ফিল্মস, এটাও হতে পারে। কিন্তু হ্যাঁ লায়ন কিন্তু হচ্ছে। গতকালকে আনন্দবাজার অনলাইনের পক্ষ থেকে এটা বলা হয়েছে জিদ্দা কিন্তু মুম্বাইতে একটা সিনেমা করবে, হিন্দি সিনেমা। তার আগে লায়ন সিনেমায় তাকে দেখা যাবে একটা ভিন্ন অবতারে। ভাবতে পারছো ভাই, লায়ন নিয়ে সত্যি কথা বলছি মানে যত শুনছি তত না এক্সাইটমেন্টটা বেড়ে যাচ্ছে, কারণ এটা রায়হান রাফির ফার্স্ট সিনেম্যাটিক ইউনিভার্স হতে চলেছে এবং সেখানে দুই স্টার শাকিব খান অ্যান্ড জিদ্দা। এটা আমাদের কাছে একটা স্বপ্ন, আমরা অনেকে চাই। বাংলাদেশের তো একটা একটা ফ্যান ফলোয়ার্স আছে জিৎদার, নেই বললে তো হয় না। অনেকে হয়তো একটু মানে বলে যে আমি জিৎদার ফ্যান, কিন্তু বলে না। অনেক সাকিবিয়ান রয়েছে, ইভেন অনেক সাকিবিয়ানরা জিৎদাকে পছন্দ করে, কারণ তারা দেখেছে ভাই জিৎদাকে। সেই জিদ্দা, আমরা যখন থেকে ছোটবেলা থেকে জিৎদার ফ্যান, তবে থেকে তারাও ফ্যান, তারাও মানে সিনেমা দেখে জিৎদার, এই সাথী, আওয়ারা, এইগুলো দেখেই তো আমরা বড় হয়ে উঠেছি। এবং আমাদের এপার বাংলাতে তো আমি তো সারাক্ষণ এইগুলো নিয়েই পড়ে থাকতাম, যত না হিন্দি সিনেমা দেখতাম তত বেশি জিদ্দা দেবদার সিনেমাই দেখতাম। তো যাই হোক, এটা সব থেকে বড় আপডেট যে SVF এর সঙ্গে কিন্তু অলরেডি মিটিং হয়ে গেছে জিৎদার। এবার দেখা যাক শ্যাডো কি থাকবে কি থাকবে না শ্যাডো ফিল্মস। আমার মন বলছে শ্যাডো ফিল্মস হয়তো থাকবে না, কিন্তু SVF লায়ন প্রডিউস করতে চলেছে এবং SVF লায়ন প্রডিউস করলে ভাই তাণ্ডবের ইউনিভার্সে হয়তো আমরা লায়নকে দেখতে পেতে চলেছি। ভাই সেরা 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 কিছু হতে চলেছে boss. For the first time Bangla এরকম সিনেম্যাটিক ইউনিভার্স হচ্ছে, তাও একটা কমার্শিয়াল সিনেমার, এটাই তো দরকার। এটা যতদিন না হবে ভাই, এটা মানে কিছু মানে কি বলবো আর কি। রায়হান রাফি প্রচেষ্টাটাকে এনেছে, রায়হান রাফি এটা মানে করেছে, তার জন্য বিগেস্ট স্যালিউট। এটা আমি এক্সক্লুসিভ আপডেটটা তোমাদের দিলাম। গত যদিও বা এটা পাবলিশ হয়ে গেছিল, কিন্তু অ্যাকচুয়ালি নামটা উল্লেখ করা ছিল না, কিন্তু আমি যা খোঁজ খবর নিলাম যে SVF এর সঙ্গেই কিন্তু মানে জিৎদার মিটিংটা হয়েছিল বোম্বেতে গিয়ে। এবার হ্যাঁ জিদ্দা I think এই মুহূর্তে অন্য কোনো প্রজেক্ট করবে না SVF এর সঙ্গে, একমাত্র লায়নই করার সম্ভাবনা রয়েছে, কারণ লায়ন কিন্তু রায়হান রাফি ডিরেক্ট করেছে এবং লায়ন রায়হান রাফি ডিরেক্ট করলে সে আগেও বলেছে একটা সিনেম্যাটিক ইউনিভার্স তার কিন্তু মানে একটা বানানোর প্ল্যান রয়েছে। দেখা যাক কি হয়। তোমাদের কি মন্তব্য, আপডেটটা পেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।